দর্শক, একটা সুখবর, এইমাত্র পাওয়া একটা তথ্য আমার কাছে আছে, অলরেডি আল জাজিরা রিপোর্ট থেকে এই তথ্যটা পড়া। তথ্যটা হচ্ছে, সৌদি আরব এবং আরব কান্ট্রি যারা আছেন, দুবাই, বাহারাম, এরা একত্র হয়েছে, ইরানের পক্ষ নিছে এই আরব কান্ট্রিগুলো। তবে তাদের এই আরব কান্ট্রির যে সিদ্ধান্ত, এটা অটল থাকাটাই আমরা জরুরি মনে করি। আর এটা যদি অটল থাকে তাহলে আমেরিকা ডাইরেক্ট সরাসরি আমেরিকা থেকে আমাদের ইরানে হামলা করতে পারবে না। আর আমেরিকা সৌদি আরবে সেনাবাহিনী পাঠাতে চায়, ঘাঁটি যেখানে তাদের ঘাঁটি আছে এখানে আরও বেশি ঘাঁটি পাঠাতে চায়। আর এই ঘাঁটি থেকে যাতে ইরানের সাথে সরাসরি কোনো ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে, এই উদ্দেশ্যে আমেরিকা এই ঘাঁটিটা মজবুত করতে চায়, সেনাবাহিনী আরও পাঠাতে চায়। তবে এই চালটা ধরে ফেলছে আরবিকরা। সৌদি আরব তারা ডাইরেক্ট আহ্বান জানাইছে যে এই এখানে কোনো ঘাঁটি আপনাদের যারা আছে তারা এখানে এমন কোনো ঘাঁটি বানানো যাবে না যে এখান থেকে ডাইরেক্ট ইরানে হামলা করা যায় এমন কিছু। কিন্তু এখানে একটা কথা আছে যে আপনার ইরানে যদি হামলা করতে চায় আমেরিকা, তাহলে সৌদি আরবের আকাশ ব্যবস্থা তাদের নিতে হবে। কিন্তু সৌদি আরব এই আকাশ ব্যবস্থা আরব কান্ট্রিগুলো যারাই আছে, দুবাই, বাহরাইন, তারা দিবে না, তারা নাকচ করে দিয়েছে। এর জন্য ইরানের একটা পজিটিভ খবর। আর ইতিমধ্যে যে হামলা চলতেছে, এই হামলায় সৌদি আরব এখন পর্যন্ত যে অবস্থান নিচ্ছে, তবে এটা খুবই এখন পর্যন্ত প্রশংসনীয়। তবে দেখা যাক এই প্রশংসনীয় কাজটা তারা কতটুকু অটল থাকতে পারে। যদি অটল থাকে তাহলে আলহামদুলিল্লাহ মুসলিম উম্মার জন্য খুবই ভালো হবে। ইসরায়েল পুরাই পেছে পড়ে যাবে। আর ইসরায়েলের যে ভাই ব্রাদার আমেরিকা যুক্তরাষ্ট্র, তারা কোনো একটা ফলাফল বয়ে আনতে পারবে না ইরানের বিপরীতে। সব মিলিয়ে এই খবরটা খুবই আমার কাছে জরুরি মনে হলো। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মতামত করে জানিয়ে দিবেন। আর ইতিমধ্যে আরও কিছু হামলা আসতে যাচ্ছে, তবে সেটা এখনও স্পষ্ট না। যদি স্পষ্ট আল জাজিরা রিপোর্টে হয় তাহলে আমি আপনাদের অবশ্যই শেয়ার করব। আর সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিও আপডেট পেতে। না, অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিও আমি শেয়ার করব, সম্পূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। এখন এই পর্যন্তই, আবার দেখা হবে পরের পত্রিকায়।